সুদ ছাড়ি না, এদিকে বলি আমরা পাক্কা মুসল্লি, আছে না নাই? আর জোরে বলুন, আছে না নাই? জেনা করি, তাও আল্লাহর হুকুম বাদ দিয়ে। এরপরে মিথ্যা কথায় জড়িত আছে না নাই? একজনের পিছনে একজনে লেগে আছে না নাই? কিন্তু আল্লাহ বলছেন, না, তোমাদেরকে আমি এই জন্য সৃষ্টি করি নাই, আমি তোমাদেরকে আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একমাত্র ইবাদত করবে কার? মসজিদে আসলে যেরকম আমার ইবাদত করো, মসজিদ থেকে বের হওয়ার পরে জমিনে গিয়েও এক মহান স্রষ্টার ইবাদত করবে কার? কার? আল্লাহ পাকের ইবাদত করার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নম্বর উদ্দেশ্য, তৃতীয় নম্বর আরেকটি উদ্দেশ্য হলো, এই জমিন হচ্ছে তার, তার খেলাফত পরিচালনার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন মানবকুল সৃষ্টি করেছেন। কার? বলেন কার? এই খেলাফত সৃষ্টি, খেলাফত মানে রাজত্ব, খেলাফত মানে রাজত্ব কায়েম করতে হবে আমাদেরকে, মুসলমানদেরকে, একজনের হুকুমে। তিনি কে? চিল্লায় বলেন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরার নাম সূরাতুল আরাফ, অধ্যায় নম্বর 9, আয়াত নম্বর 129। আল্লাহ পাক বলেন, ওয়ায়াস্তাখলিফাকুম ফিল আরদি ফায়ানযুরা কাইফা তা'মালুন। আল্লাহু আকবার। তাহলে আমরা কয়টা উদ্দেশ্য পাইলাম? বলেন কয়টা? তিনটা উদ্দেশ্য পেলাম। আবার আমরা একটু শেয়ার করে নিই। 1 নম্বর উদ্দেশ্য হলো এই পৃথিবীকে সুন্দরভাবে সুবিন্যস্তভাবে আবাদ করা। পৃথিবীকে সুন্দরভাবে সুবিন্যস্তভাবে আবাদ করা, সাজানো। কথা বুঝে আসছে? একদিকে থাকবে জালিমরা, আরেকদিকে থাকবে মুমিনরা। এটা হতে পারবে না, গোটা বিশ্বকে মুমিনদের হাতে নিয়ে আসতে হবে, ঠিক কি না? এই পক্ষে আমরা কারা কারা রাজি আছি? দুই হাত উঁচু করে আল্লাহকে দেখাও, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মুসলিম আছে যেখানে, ইসলাম আছে যেখানে, কোরআন আছে যেখানে, বেঈমান মুশরিকদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে? কারণ আল্লাহ তাআলা অর্ডার, সরাসরি অর্ডার, এই পৃথিবীকে সাজাও, তোমাদেরকে দিয়েছি, সুন্দরভাবে সাজাও, সুবিন্যস্তভাবে সাজাও, এই পৃথিবী তোমরা আবাদ করো, জালিমদেরকে পৃথিবীর কোনো জমি ছেড়ে দেওয়া যাবে না, ঠিক কি না? বাংলাদেশের জমিন নিয়ে তারা পায়তারা চলছে এই দেশকে দখল করার জন্য। জানেন কি সবাই? জানেন সবাই? এই বাংলাদেশের জনগণ হচ্ছে মুসলিম জনগণ। এই দেশে মুসলিমদের রক্ত থাকা পর্যন্ত 1 ইঞ্চি মাটিও ছেড়ে দেওয়া হবে না, 1 ইঞ্চি মাটি ছেড়ে দেওয়া হবে না।
এই দেশ হচ্ছে মুসলমানদের দেশ, শাহ মাখদুমের দেশ, শাহজালালের দেশ, কোন নাস্তিকদের এই দেশ হতে পারে না। প্রিয় বন্ধুগণ আমার, এই কোরআন আমাদেরকে যেভাবে ডিরেকশন দিবে, কোরআন আমাদেরকে যেভাবে সাজেস্ট করবে, আমরা সেভাবে যাব। রাজি আছি ইনশাআল্লাহ? কারণ কোরআন কার? আরে জোরে বলুন, কোরআন কার? আমি কি কোরআনের বাহিরে কোনো কথা বলছি? দলিল ছাড়া কোনো কথা বলছি? তাহলে বুঝতে হবে, ভালো করে আমাদেরকে জানতে হবে, এই কোরআন আমাদের সম্পদ, এই জমিন আমাদের সম্পদ, এই দেশ আমাদের সম্পদ। এই দেশকে ছেড়ে দেওয়া যাবে না। জালেমরা দীর্ঘদিন যাবত এই দেশকে শোষণ করেছিল, কিন্তু এই জালেমদের পরিণতি আল্লাহ তাআলা আবার দেখিয়ে দিবে, ঠিক কি না? এই জন্য আমরা যারা মুসলিম, আমাদের ইমানকে তরুতাজা করতে হবে কোরআনের মাধ্যমে, কোনো মানুষের মাধ্যমে নয়, ঠিক কি না? প্রিয় বন্ধুগণ আমার, তাহলে 1 নম্বর হচ্ছে এই আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষ প্রেরণের অন্যতম উদ্দেশ্য হচ্ছে এই পৃথিবীকে সুবিন্যস্তভাবে সাজানো এবং আবাদ করা। দ্বিতীয় নম্বর হচ্ছে জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত একজনের ইবাদত করব। কার? বলেন কার? যখন ভোট দিব তখন কাকে দিব? আল্লাহর পক্ষে যেই ব্যক্তি দাঁড়াবে তাকে, ঠিক কিনা? আরো কথা বলেন, ঠিক কিনা? যেই লোকটি সংসদে গেলে কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে, কোরআনের হুকুম কায়েম করবে, ওই লোককেই আমরা ভোট দিতে হবে, ঠিক কিনা? কারণ এখন আজকে বেনামাজিদেরকে আমরা ভোট দেই, আর তারা রাষ্ট্র ক্ষমতা নেয়, আর তারা ইহুদি খ্রিস্টানদের এজেন্ডা হয়ে বাংলাদেশের মুসলমানদের উপর অত্যাচার চালায়। কথা বলো, ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ আমার, আমাদেরকে খুব সোচ্চার হতে হবে, আমাদেরকে খুব চৌকান্না হতে হবে, যেন এই দেশের মুসলমানদের ঈমান নিয়ে ছিনিমিনি খেলা না হয়। কারণ কোরআন যা বলেছে, আল্লাহর যে উদ্দেশ্য এই পৃথিবীর বুকে আমাদেরকে ছেড়ে দিয়েছেন, ওই উদ্দেশ্য আমাদের বাস্তবায়ন করতেই হবে। কি বলেন? বাস্তবায়ন করতেই হবে। প্রিয় বন্ধুগণ আমার, তাহলে দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা। মসজিদে গেলে যেমন আল্লাহকে ডাকি, সমাজে আসলে আল্লাহকে ডাকবো, রাজনীতি করতে গেলে সেখানেও আল্লাহকে ডাকবো, সমাজে গেলেও সেখানে আল্লাহকে ডাকবো, যেখানে যাই কাকে ডাকবো? ঘুম যাওয়াটাও ইবাদত। ঘুম যাওয়া কি? আপনি যদি ঘুমানোর সময় ডান কাতে ঘুমান, সুন্নত আছে না নাই? এখানেও মুসলমানদের ইবাদত আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে প্রেরণ করেছেন সেই উদ্দেশ্য হাসিল হবে কি হবে না? তাহলে 3 নম্বর হলো তার খেলাফত পরিচালনা করা। আল্লাহ তাআলা খেলাফত পরিচালনা করা, রাষ্ট্র শক্তি হাতে নেওয়া। কয়, "হুজুর, আপনি রাজনীতি করেন।" আরে ভাই, আমি রাজনীতি কি? আমি রাজার নীতির কথা বলছি, রাজার নীতির কথা বলছি, এটা আমার দোষ কি? কি বলেন? আমি কার নীতির কথা বলছি? রাজাদের রাজাধিরাজের রাজা, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, হুয়া আনশাআকুম মিনাল আরদ, এই পৃথিবী যিনি সৃষ্টি করেছেন, এই পৃথিবী শূন্য থেকে যিনি এত বিশাল সুবিস্তীর্ণ আকাশ যিনি সৃষ্টি করেছেন, আমরা তার কথাই বলছি। আর তিনিই বলছেন, আমরা যারা মুত্তাকি ইমানদার, আমাদের হাতে শক্তি নেওয়ার জন্য, সেটা হলো রাষ্ট্রশক্তি। সেটা কি? রাষ্ট্রশক্তি। তাহলে আমরা এই বিষয়টা একটু ক্লিয়ার হয়েছি, কি বলেন? ক্লিয়ার হয়েছি না? আসুন, এবার এই রাষ্ট্রশক্তিকে ধ্বংস করার জন্য, এই তিনটি উদ্দেশ্যকে ধ্বংস করার জন্য পৃথিবী বিশাল এক চাকচিক্যময় সমৃদ্ধময় এক পৃথিবী। এই পৃথিবীর মোহে, এই পৃথিবীর লালুচে যারা পড়বে, তারা কিন্তু এই দিকে আর আসতে পারবে? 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 আল্লাহ তাআলা তাদেরকে এই বিষয়গুলো বলেছেন। খুব মনোযোগ সহকারে আমাদের সামনের আলোচনাটুকু আমাদেরকে শুনতে হবে, খুব সাবধান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাগতিক জীবনে এই ক্ষণস্থায়ী চাকচিক্যময় জীবন তোমাদের সামনে চলছে। পৃথিবীর যেদিকে তোমরা তাকাও, খুব সুন্দর চাকচিক্যময় বিল্ডিং, বিউটিফাই তোমরা দেখতে পাও, পাই না? শহরগুলোতে যদি যাই, শহরগুলোতে যদি যাই, তাহলে সেখানে আপনি যখন বিল্ডিং এর দিকে তাকান, নিচের দিকে আর তাকানোর কোনো সুযোগ আছে? আছে? এক একজন এক একভাবে প্রতিযোগিতামূলক বিল্ডিং তৈরি করছে, পাঁচতলা, 10তলা, 20 তলা, 100 তলা, 150 তলা, আছে না নাই? কথা বলেন, আছে নাই? ওয়াটারপ্রুফ, এইভাবে গ্লাস দিয়ে তারা বিল্ডিং সাজাচ্ছে। দুনিয়ার মোহ, চাকচিক্য, এই বিষয়টি নিয়ে তারা ব্যস্ত, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহ তাআলা এই বিষয়গুলোকে এই আয়াতে কারিমার মধ্যে খুব সুন্দর করে বলছেন। এবার বন্ধুগণ আমার, পৃথিবী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন খুব সুন্দর করে বলছেন, শোনো, ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহু। ই'লামু ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহু। ই'লামু শব্দের অর্থ হলো জানো। জানার কথা বলছেন আল্লাহ তাআলা। দুনিয়া সম্পর্কে জানো, ভালোভাবে জানো। এই দুনিয়ার মোহে যে তুমি লিপ্ত হয়ে আছো, দুনিয়ার পিছনে যে তুমি লিপ্ত হয়ে আছো, এই বিষয়টি সম্পর্কে তোমাকে ভালোভাবে জানতে বলেছেন কে? আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইব। ও বন্ধুগণ শোনো, এই পৃথিবীটা হচ্ছে একটি খেল তামাশা। এই পৃথিবীটা হচ্ছে একটি, আবার বলেন, এদিকের মানুষ মনে হয় শোনে না। এই পৃথিবীটা কি? কে বলেছেন? আবার বলেন, কে বলেছেন? আমরা এই শব্দটা আজকে প্রমাণ করবো এখানে। আসলে কি আল্লাহ যে বলেছেন পৃথিবীটা খেল তামাশা, কেমন করে এই প্রমাণ করতে চাই কি চাই না? বন্ধুগণ আমার, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি বিষয় সম্পর্কে খুব সুন্দরভাবে বর্ণনা করেছেন, মানুষ যেন বুঝতে পারে। আল্লাহ বলছেন, ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইব। এই পৃথিবীটা হচ্ছে একটি খেলতামাশা। উদাহরণ দিতে গেলে আমি বলতে পারি, ছোট্ট অবুঝ শিশু যারা আছে, এরা যখন খেলার জন্য বিভিন্ন ঘর তৈরি করে, কিছুক্ষণ পরে এগুলাকে আবার হেলে দুলে রেখে আবার চলে যায়, আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? এই অবুঝ শিশুগুলো যেভাবে অপ্রয়োজনীয় জিনিস দিয়ে যেভাবে খেল তামাশার ঘর তৈরি করেছে, কিছুক্ষণ আনন্দ ফুর্তি করেছে, ঘন্টাখানিক পরে সে আবার ঘরে ফিরে গিয়েছে। এর দ্বারা বোঝা যায় এই ঘরের কোনো, এই চাকচিক্য, এই খেল তামাশার কোনো কাজ আছে? আরো বলুন, আছে? এই পৃথিবীর বুকে মানুষেরা এই পৃথিবীর মোহে পড়ে সুন্দর বিউটিফাই বিল্ডিং তৈরি করে যৌবন জীবন সব কিছু তার পিছনে শেষ করে দেয়। অসংখ্য অগণিত অর্থ অট্টালিকা, অর্থ ধন সম্পদ অট্টালিকা, বিল্ডিং বিউটিফাই অসংখ্য অগণিত, এগুলার পিছনে মানুষ আছে না নাই? আর জোরে বলুন, আছে না নাই? এরা এগুলার পিছনে পড়ে তারা খেল তামাশা শুরু করে, কিন্তু যখন সময়টা ঘনিয়ে আসে, ওই মুহূর্তে এই সম্পদের দিকে তাকিয়ে তাকিয়ে বলে, "আহারে, সারা জীবন কি করলাম, এই এত সুন্দর বিল্ডিং রেখে আজ বুঝি দুনিয়া থেকে চলে যাব।" ঠিক কি না? কথা বলো, ঠিক কি না? তাহলে বোঝা যায় ছোট্ট শিশু যেমনি ভাবে খেল তামাশার ঘর নিয়ে 2-1 ঘন্টায় খেলা করে এগুলো আবার ফেলে রেখে এসছে। আপনি আর আমি সারা জীবন ইনকাম করেছি অবৈধভাবে, সুদের টাকা দিয়ে, ঘুষের টাকা দিয়ে, অন্যায়ভাবে মানুষের জমি দখল করে, অন্যায়ভাবে মানুষের মাথা বাড়ি দিয়ে অর্থ সম্পদের অধিকারী হয়েছি। কিন্তু এই 60 বছরের জীবন যখন শেষ হয়ে যায়, এমন একটি সময় যখন আপনার আর আমার সামনে চলে আসে, যে মুহূর্তে জীবনের শেষ অন্তিম সময়, জীবনের অন্তিম সময় যখন ঘনিয়ে আসে, ওই সম্পদের দিকে তাকিয়ে, ওই বিল্ডিং এর দিকে তাকিয়ে সে মনে মনে যতই আফসোস করবে, এই বিল্ডিং তাকে কোনো ফায়দা দিতে পারবে? এই সম্পদ তাকে এই জাহান্নামের আগুন থেকে সে বাঁচাতে পারবে না। আমি আর আপনি যে অসংখ্য অগণিত টাকা পয়সার অধিকারী হয়েছি, এগুলো সব সন্তানের জন্য রেখে গেলাম, সন্তানেরাও এগুলা ভোগ করতে পারবে না। এই পৃথিবীটার খেলতামাশার মতো পৃথিবীর জিনিস পৃথিবীতেই রেখে গেলাম। ঠিক কিনা? কথা বলো, ঠিক কিনা? লাইবুন শব্দের আরেকটি অর্থ সত্যিকারী খেলাধুলা, আনন্দ, উল্লাসিত করা। একটা শব্দ এদিকে, আরেকটা শব্দ মুফাসসিরিন বলছেন যে আল্লাহ যে বলেছেন পৃথিবীটা একটা খেল তামাশা ছাড়া আর কিছুই নয়, তার বাস্তব প্রমাণ হচ্ছে বাংলাদেশে ক্রিকেট খেলা আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? পিপাটি খেলা আছে না নাই?
বিভিন্ন ধরনের খেলার আয়োজন বাংলাদেশে কম না বেশি? কথা বলেন, কম না বেশি? এখন রাষ্ট্রীয়ভাবে তো হচ্ছে হচ্ছে, মাঝে মাঝে দেখবেন এই তাফসিরুল কোরআন মাহফিলের মতো আমাদের দেশ দেশান্তে গ্রাম অঞ্চলেও মাঝে মাঝে মাইকিং করা হয়, অমুক জায়গায় খেলা হবে, অমুক মেহমান থাকবে, আপনারাও সেখানে আসেন। কি বলেন, আছে না? আছে, আছে। তাহলে আল্লাহ যে বলছেন, ইলামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন, এই পৃথিবীটা খেল তামাশা ছাড়া আর কিছু না, প্রমাণ পেয়েছেন? বন্ধুগণ আমার, যেই দেশের মধ্যে কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে ক্রিকেট খেলার আয়োজন করা হয়, ফুটবল খেলার আয়োজন করা হয়, বিভিন্ন ধরনের হাইডুডুর খেলার আয়োজন করা হয়, ওই দেশের ভিতরে এমন অসংখ্য অগণিত জনপদ আছে, যেই জনপদের লোকেরা দিন পুরাতে পান্তাও জোগাড় করতে পারে না। আছে না নাই? আরো জোরে বলো, আছে না নাই? অথচ এই খেলার পিছনে রাষ্ট্রশক্তির পক্ষ থেকে অসংখ্য অগণিত কোটি কোটি টাকা, বিলিয়ন মিলিয়ন ডলার খরচ করা হচ্ছে, হয় কি হয় না? আর জোরে বলুন, হয় কি হয় না? বন্ধুগণ আমার, আজকে মানবতা কোথায় চলে গেল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, এই পৃথিবীর মধ্যে তোমাকে এক নাম্বার হলো তুমি খেলা, এই দুনিয়াটা হলো একটি খেলতামাশা, এখান থেকে তোমাকে বের হতে হবে। মুত্তাকি যারা আছে তারা সব সময় এটা থেকে বিরত থাকে, আছে না নাই? যখন ক্রিকেট খেলা শুরু হয়ে যায়, অত্র প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে গোটা বাংলাদেশের যুবকদের চোখে ঘুম নাই। কি বলেন? আপনাদের সমাজে নাই মনে হয়? কি বলেন, আছে, আছে? আল্লাহ বলছেন, ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন, এটি একটি দুনিয়াটা একটা খেল তামাশা ছাড়া কিছুই নয়। কেন তুমি দুনিয়ার পিছনে চলছো? দুনিয়ার বাবা কেন চলছো? এটার বাস্তব প্রমাণ এখন আমরা দেখতে পাচ্ছি। যুবকদের চোখে ঘুম থাকে না, কারেন্ট চলে গেলে সেখানে ফোন দেওয়া হয়, দ্রুত কারেন্ট দেওয়া হোক, আছে না নাই? বিদ্যুৎ চলে গেলে ফোন করা হয়, দ্রুত বিদ্যুৎ দেওয়া হোক। এই যে সমাজের সাময়িক ভীতি, যেটা কোরআন কারীমের যেই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর পূর্বে বিশ্বনবীকে বলেছেন, আজ 1500 বছর পরে আমরা সেগুলো স্বচক্ষে দেখতে পাই কি পাই না? আর যেটা বলেন, পাই কি পাই না? তাহলে যুবকদের চোখে ঘুম নাই, খেলা শুরু হয়ে গেছে বাংলাদেশের ক্রিকেট খেলা। 2024 সাল টুইটার খেলা আছে না নাই? কি বলেন, আছে না নাই? 2024 সাল চলে যাচ্ছে, আবার 2025 সালের জন্য খেলার শুরু হয়ে যাবে। গোটা বিশ্বব্যাপী বিশ্ব খেলা আছে না নাই? আর যেটা বলেন, আছে না নাই? কে আস্তে কন, কে ভয় করবেন?
আস্তে হবে না জোরে হবে? কি খেলা বাংলাদেশে আছে? এই খেলার কথা কোরআনের সূরাতুল হাদীদ অধ্যায় নম্বর 57, আয়াত নম্বর 20, আল্লাহ তাআলা এখানে স্পষ্ট বলেছেন। আর সেটা এখন আমরা বাস্তব, এতদিন পর্যন্ত এই কোরআনের ব্যাখ্যা উপলব্ধ না করতে পারলেও এখন আমরা বুঝতে পারি যে আসলে আল্লাহ যে বলছেন পৃথিবীটা আসলেই কিছু না, এটা একটা খেল তামাশা ছাড়া কিছুই না, ঠিক কি না? প্রিয় বন্ধুগণ আমার, এই বাংলাদেশে অসংখ্য অগণিত জনপদ আছে যেখানে মানুষের অনাহারে কাটায়, ঘর নাই, বাড়ি নাই, নদী ভাঙ্গা বহু মানুষ আছে না নাই? পথে পথে ভিক্ষা করে আছে না নাই? যারা মুত্তাকি, দিনদার, ইমানদার, এরা যদি ক্ষমতায় যায়, ওই খেলাকে বাদ দিয়ে মানবতার পাশে এসে দাঁড়ায়। ওরা ওই খেলাকে বাদ দিয়ে মানবতার পাশে দাঁড়াবে। এই জন্য আমাদেরকে সতর্ক হতে হবে, আগামী রাষ্ট্র শক্তি যেন বাম রামদের হাতে না যায়। কথা বলেন, আগামী রাষ্ট্র শক্তি যেন বাম রামদের হাতে না যায়। সবাই রাজি আছে না নাই? কারা কারা রাজি আছে? দুই হাত উঁচু করে আল্লাহকে দেখাও, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ইসলাম ছাড়া অন্য কোন, ইসলাম ছাড়া অন্য কোন, ইসলাম ছাড়া অন্য কোন। রাজি আছেন? রাজি আছেন সবাই? ভালো করে শুনুন, পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করে আমি আমার আলোচনার সমাপ্তি টানবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, এই ইসলাম যদি ক্ষমতায় আসে, এই হাদিদ লৌহ শক্তি যদি আমাদের ক্ষমতায় আসে, আজকে যারা অনাথ শিশু আছে, রাস্তার ঘাটে ঘাটে পড়ে আছে, রেল রোডের পাশে পড়ে আছে, তাদের দিকে না তাকিয়ে কোটি কোটি টাকা খেলার পিছনে খরচ করে দুনিয়াকে সাজানো হয়, চাকচিক্য করা হয়। এক একটি খেলার মাঠে যদি যাওয়া হয়, লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন ডলার দ্বারা যে খরচ করে, যে বিদ্যুৎ সেখানে অপচয় করা হয়, যে সুসজ্জিত করা হয়, এটা সাময়িক জিনিস, ঠিক কিনা? এই টাকাগুলো যদি এদের মাঝে বন্টন করা হয়, কোনো মানুষ অভুক্ত থাকবে না। কি বলেন? কোনো মানুষ অনাহারে থাকবে? বলেন, থাকবে, থাকবে? আজ যুবকেরা বল খেলা চাওয়ার জন্য বেট ধরে, গেমস ধরে, জুয়াবাজি ধরে, আছে না নাই? এই যে দুনিয়ার পিছনে, খেলার পিছনে যুবকদের দৃষ্টি আকর্ষণ নিয়ে গেল দুনিয়ার চাকচিক্য। মাঝে মাঝে যখন গোল হয়, চেয়ার টেবিল থাপ্পড়ের সাথেও ফাটে বলে, আছে না নাই?